আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid MRT চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয়বস্তু সিরাপ নওনেহাল ওষুধ। নওনেহাল নবজাতক ও শিশুদের জন্য বিশেষভাবে তৈরি। নওনেহাল মূল্যবান ঔষধি উদ্ভিদ ও প্রাকৃতিক তেলের সমন্বয়ে তৈরি একটি আধুনিক ফর্মুলায়, যা পাকস্থলীর ব্যথা দূর করে এবং পরিপাকতন্ত্রকে সম্পূর্ণভাবে প্রশান্তি দেয়। নওনেহাল প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকাফ বাংলাদেশ ইউনানি ডিভিশন। প্রিয় বন্ধুরা, অনুরোধ রইল ভিডিও সম্পূর্ণ দেখবেন আর লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। নির্দেশনা: অজীর্ণ, পেট ফাঁপা, ডায়রিয়া, বিশেষ করে নবজাতক ও শিশুদের দন্তগমকালীন পেটের গোলযোগ ও অস্বস্তি। সেবনবিধি: ছয় মাস বয়স পর্যন্ত হাফ চামচ করে দিনে তিন থেকে চারবার। ছয় মাস থেকে এক বছর বয়স পর্যন্ত এক চামচ করে দিনে তিন থেকে চারবার। এক বছর এবং তার ঊর্ধ্বে বয়স পর্যন্ত এক দুই চামচ করে দিনে তিন থেকে চারবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। প্রতিনির্দেশ: কোনো প্রতিনির্দেশ নেই। সতর্কতা: শিশুদের নাগালের বাইরে রাখুন। দুর্ভাগা সেই সব সালাত আদায়কারী যারা নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন। সূরা আল মাউন আয়াত চার পাঁচ। আসসালামু আলাইকুম।